Hello
Again welcome back to my channel Debotry's vlog. আজকে কি কি রথ?
রথ উল্টো রথ,
সবাই সকালে কটার সময় এসছে?
ছটা।
আর আমি তখন ঘুমাচ্ছিলাম, একমাত্র দোয়েল আর এই সুশান্ত এসেছিল, আর সবাই এসেছিল। আর এই যে আমাদের মিঠাই রানী অলওয়েজ লেট, তা আজকে নাকি নিজে ফুল তুলে এনেছে, তাই তো?
হ্যাঁ।
কেমন করে ফুলগুলো পারলি?
ও দিদি ডান্ডা দিয়ে,
ডান্ডা দিয়ে ফুল পেড়েছে, বাহ! শুধু মিঠাইটা ভালো, একটু কি করে
মারে,
বদমাইশি করে, তাই তো? এমনি ভালো মেয়ে, ভালো, কিন্তু
বদমাশি করে। মেয়ে ভালো, ছেলে ভালো না।
তো এখন ফুল গাঁথা চলছে, ওখানে বৈশাখী ফুল গাচ্ছে, সবাই অনেক ফুল নিয়ে এসছে। আজকে বলেছি কাউকে ফুলে হাত দিতে না, কারণ আগের দিন ফুল নেতিয়ে গেছিল। তো আমরা আজকে তাড়াতাড়ি বেরোবো, সবাইকে একটু বাড়ি পাঠিয়ে দেবো। এখন সবাই কি করছিস? গানের লড়াই খেলছে।
আমাদের ব্লগ দেখতে থাকো। রসগোল্লা, আমি রসগোল্লা।
গানের লড়াই চলছে গাইজ এখানে। আর রাত কোথায় গেছে
এই জন্য নিয়ে গেছে, কেউ দেখেন না প্লিজ।
দেখেন না প্লিজ।
আর তোর কি আছে? তোর তো চাপ যায়নি রে দাদা। আমার দাঁত এখন পড়েনি, এবার নড়ছে। আ
বৈশাখী মালা দেখা, আজকে মালা বৈশাখী খুব ভালো গাচ্ছে, আগের দিন একদম বিচ্ছিরি গেতেছিল।
এখানে একটা জায়গা।
টি টাইম
চা খাওয়ার টাইম, চা খাওয়ার টাইম।
বলো, রথ সাজানো কমপ্লিট?
Yes, complete.
এবার তোমরা কি করবে বাড়ি গিয়ে?
চান করবো, খাবো, আবার চলে আসবো।
কটার মধ্যে?
দশটা।
আর এখন কটা বাজে অলরেডি?
জানি না।
এখন অলরেডি নটা বাজে। আসতে পারবে তো দশটার মধ্যে?
হ্যাঁ
দশটা না সাড়ে দশটার মধ্যে আসতে পারবে তো?
হ্যাঁ।
মনে থাকবে তো? ঠিক আছে। তো বাচ্চাগুলো তো অনেকক্ষণ আগেই বাড়ি চলে গেছে, আর একদিকে হচ্ছে বৃষ্টি, আর একদিকে হচ্ছে আমি স্নান করে হবো এবার রেডি, আর সাথে রয়েছে মোহিনী পাদুকা। তো এখন আমি স্নান করে রেডি হবো, ওরা অলরেডি একটু পরেই চলে আসবে। তাড়াতাড়ি স্নান করে রেডি হয়নি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কে কে এসে দেখি? বস, ওদের পাশে বসে পড়, এই পাশে চলে বসে আয়। যখন কি বসে পড়। হ্যাঁ,
আরে এখানে বস না তাহলেই তো। আরে
বাবা সেম সেম জামা পরে এসেছে রে দুজন মিলে।
আমরা রাত্রিবেলা সেম সেম করেছি,
বাহ,
আমাদের দুজনে সেম সেম করেছি।
কোন পরে অঙ্কিতা আমাদের মধ্যে সে হাজির হয়েছে, তাও নাটক মারছে। এই যে অঙ্কিতা, এই যে হ্যাঁ, তো এই যে এই যে আমাদের রথ বেরোনো হয়ে গেছে, বেরোচ্ছি।
নাটক মারছি।
আর এই যে বল জয় জগন্নাথ। হ্যাঁ, এই দুর্দান্ত আজকে ফাটিয়ে দিচ্ছে তো। এই যে দুর্দান্ত,
ও রথে সোজা রথে আসিস কেন?
কি বলছিস?
কি বলবো,
হাই।
আজকে একা একা ঘুম থেকে উঠে এসছো, ওখানে রাখতে হয়নি আজকে।
পড়াশোনার নামই নেই। ফুলও তুলেছে একা একা।
আবার নাকি ফুল করে বলছি, আবার বল। বাচ্চাগুলোকে নষ্ট করে দিচ্ছে, বুঝতে পারছি। পেয়ারা পারছি, কেউ করিস না বলে পেয়ারা নিচ্ছে, কি হবে
এসে এসে নাচ নাচ নাচ।
জয় জগন্নাথ। ক্লান্ত, সব শেষ।
তো আমাদের হয়ে গেছে।
অঙ্কিতা ব্লগ করছে,
আর ওই যে জগন্নাথ পেছনে আর আমরা সামনে। তো চলো,
বল জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আর পাচ্ছি না, দেড়টা বাজে এখন, আমরা সবাই বাড়িতে চলে যাবো, তারপরে বাকি সবকিছু বিকেলে হবে। আজকের পয়সা এখন সবাই খাওয়া দাওয়া করছে।
উল্টো রাতে এই টাকাটা, আর সবাই টায়ার্ড হয়ে গেছে, কাজই করেনি, লাস্টে এসে শুধু খেয়ে দিয়ে চলে যাচ্ছে।
এ ঠাকুর ছিল
আমরা আমাদের একটু কাকি একটু জিলাপি দিয়েছে অল্প একটু, আর কাকি অনেক কিছু আমাদের খেতে দিয়েছে, এই দেখো এটাও খেতে দিয়েছে।
কাজ বলছে, কাজ করে গোটা মানে আমি থাকলে তো আজকে মাথা হাই একটা হাই গেলিয়েছে।
তো বাচ্চা।
তো আজকের ব্লগের মধ্যে লাস্টের পার্টে একটুখানি আমি ভয়েস ওভার দিলাম, কারণ কটা কথা বলার আছে। আমরা সেদিনকে বেরিয়েছিলাম এগারোটার সময়, মানে উল্টোরথের দিন। উল্টোরথ দুদিন পড়েছিল, আমরা সোমবারই করেছিলাম। তো সেদিনকে রাতের সবাইকে খিচুড়ি আরও ভোগ খাওয়ানো হয়েছিল। তো আমার গলার অবস্থা খুবই খারাপ, কারণ ওদেরকে হ্যান্ডেল করা সত্যি খুব ডিফিকাল্ট, কারণ ওরা অনেক ছোটো ছোটো বাচ্চা। তো বাকি পার্টটা নেক্সট ব্লগে আসছে, তো বিকেলের পার্টটা আমি নেক্সট ব্লগে দেবো। তো আজকে ব্লগটা এইটুকু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি। Tata, bye.